জাতীয় ভোটার দিবস উপলক্ষে কোচবিহার শহরে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল সংগঠিত হল। এদিন জাতীয় ভোটার দিবসে বাংলার ভোটাধিকার বিপন্ন, SIR এর নাম করে বাংলার ভোট আজ প্রহসন, এই বার্তাকে সামনে রেখে কোচবিহার শহরে তৃণমূল কংগ্রেসের এই মিছিল কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। এই মিছিল থেকে এদিন কে কি জানিয়েছেন তা শুনে নেব বিস্তারিত।
থেকে।
আজকে জাতীয় ভোটার দিবস। আপনারা জানেন, কেন্দ্রের বিজেপি সরকার বৈধ ভোটারদের তাদের নাগরিকত্ব গ্রহণ করার জন্য যে চক্রান্ত করছে, যে কাজ তারা করে যাচ্ছে, সমস্ত ভারতবর্ষের নাগরিকদের, বাংলার নাগরিকদের তারা শুনানিতে আজকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। সবাই বৈধ ভোটার, তা সত্ত্বেও তাদেরকে হেনস্থা করা হচ্ছে। সেই কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজকে গোটা বাংলায় কুচবিহার সহ তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে।
আমরা আবারও কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি নিয়ে আজকে আপনাদের এই মিছিল?
বাংলা তথা ভারতবর্ষের বৈধ ভোটারকে অবৈধ করার যে প্রক্রিয়া, তার বিরুদ্ধেই আমাদের এই আজকে ভোটাধিকার দিবসে আমাদের এই আন্দোলন। কারণ কোনো বৈধ ভোটারই যাতে SIR নামক প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ করতে না পারে, তারই একটা জানান দেওয়ার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। কারণ বৈধ ভোটারকে অবৈধ করা কখনোই করা যাবে না, এটা আমাদের দৃঢ় অঙ্গীকার। এবং সেই দৃঢ় অঙ্গীকার নিয়ে যে বা যারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত রয়েছে তাদেরকে তীব্র ধিক্কার জানিয়ে আজকে আমাদের এই পথ চলা।
মিছিল।
আপনারা জানেন, আজ 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। সেই ভোটার দিবসকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে আজকে মিছিল চলছে। তার একটাই কারণ, যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে সাথে নিয়ে যেভাবে বাংলার বৈধ ভোটারদের পেছনের দরজা দিয়ে ভোটাধিকার হরণ করার যে চক্রান্ত করছেন, তার বিরুদ্ধে সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষার স্বার্থে তৃণমূল কংগ্রেস সারা বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে। কোনো বৈধ ভোটার লিস্ট থেকে একটা ভোটার তালিকা বাদ গেলে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে সাধারণ মানুষের ভোটাধিকার স্বার্থে।
দাদা, দিনহাটায় একটা ঘটনা ঘটেছে, একজন বৃদ্ধ বিএলওর বাড়িতে তিনি তার স্ট্রোক করেছে এবং সেখানে তার মৃত্যু ঘটেছে, কি বলবেন এই নিয়ে?
আপনারা প্রত্যেকেই জানেন, এই SIR এর নামে সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে বিডিও অফিস, এসডি অফিসে মানুষকে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন যেভাবে হেয় করছে, প্রতিবন্ধী মানুষ, বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে থাকছেন, বিএলওরা মারা যাচ্ছে এই অপ্রত্যাশিত চাপের জন্য, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে, যাতে বাংলার বৈধ ভোটার তালিকা থেকে একজনেরও যাতে বৈধ ভোটার লিস্ট থেকে তালিকা থেকে বাদ না যায়, তার জন্য তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আজকে হচ্ছে জাতীয় ভোটার দিবস, 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। গোটা বাংলা জুড়ে যেভাবে SIR নাম করে নাগরিকদের উপর অত্যাচার নামিয়ে আনা হচ্ছে, তার প্রতিবাদে এবং নাগরিকদের ভোট সুরক্ষার দাবিতে আজকে কোচবিহার শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আমাদের দাবি হচ্ছে একটা ভোটারও যাতে SIR তালিকা থেকে বাদ না যায়, সেটাকে সুনিশ্চিত করা। নির্বাচন কমিশন যেভাবে বিজেপি দালালি করছে, সেটাকে বন্ধ করা এবং প্রত্যেকটা মানুষের ভোটাধিকার যাতে সুনিশ্চিত হয়, সে ব্যাপারে সেটা সুনিশ্চিত করা জন্যই আমাদের এই আন্দোলন।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার SF এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত catering service fresh caterer. জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।